ভালোবাসার নদী তুমি।
ভুলতে পারি।
শাবনুরের লুকে ফিদা সবাই। শাবনূরকে দেখে মনেই হচ্ছে না এটা কি 90 দশকের শাবনূর নাকি এখনকার যুগের শাবনূর। প্রিয় ভিউয়ার্স, এ বিষয়ে বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে থাকুন। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে চিত্রনায়িকা শাবনুরের বেশ কিছু ভিডিও ভাইরাল হয়েছে। ভিডিওটিতে শাবনূরকে অনেক স্মার্ট ও ইয়াং লাগছিল। বেশ অনেকগুলো ভিডিওতেই শাবনূরকে এরকমভাবে দেখা যায়। নতুন নতুন লুকে সামাজিক যোগাযোগ মাধ্যমে ধরা দিচ্ছে চিত্রনায়িকা শাবনূর। ফুরফুরা মেজাজে সবসময় শাবনূর থাকে, মুখে যেন এক অন্যরকম গ্লো। তার সৌন্দর্যে রূপের আগুনে ভক্তরা পাগল হয়ে যাচ্ছে। শাবনুরের এত সৌন্দর্যের রহস্য কি, তা ভক্তরা জানার জন্য ব্যাকুল হয়ে পড়েছে। এখনকার নায়িকারাও শাবনূরের মতো এত সৌন্দর্যের অধিকারী হতে পারেনি। শাবনূরের মধ্যে রূপ গুণ দুটোই রয়েছে। তার চেহারায় যেন এক অন্যরকম মায়া কাজ করে। এর মধ্যে শোনা যাচ্ছে 20 লাখ টাকায় চুক্তিবদ্ধ হয়েছে রঙ্গনা সিনেমায় শাবনূর। আরও শোনা যাচ্ছে দেশে ফিরে শাবনূর আরও দুইটা প্রজেক্টে কাজ করতে যাচ্ছেন। এতদিন পরেও শাবনূর ফিরছে রাজকীয়ভাবে। যে জায়গায় এখনকার নায়িকারা 4-5 লাখ টাকায় সিনেমা করতে পারছে না, সে জায়গায় শাবনূর 20 লাখ টাকা নিচ্ছে রঙ্গনা সিনেমায়। তার নিচে শাবনূর চুক্তিবদ্ধ হবেই না। আমাদেরকে নতুন এক ধামাকা দিতে চলেছে চিত্রনায়িকা শাবনূর। এক যুগ পর আবারও নতুন রূপে কামব্যাক করছে শাবনূর। প্রিয় ভিউয়ার্স, শাবনূরকে কি আপনারা সিনেমায় দেখতে চান? এ বিষয়ে আপনাদের কি মতামত তা জানিয়ে দিবেন আমাদের কমেন্ট বক্সে।